ছবি আপলোড দিয়ে ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব, কিভাবে ইনকাম করবেন সেটি আজকে বুঝাই দিতেছি। যারা ফেসবুকের মধ্যে ইনকাম করতে চান ছবি আপলোড করে, তো পুরো ভিডিওটা দেখেন। আজকে এই ভিডিওটি ডিটেলস বলে দিব যে কিভাবে আপনারা ফেসবুক থেকে ইনকাম করবেন ছবি আপলোড দিয়ে, আর কীভাবে করতে হবে, আর কি কি শর্ত মানতে হবে সব কিছু বুঝিয়ে দিব। তো এক নাম্বার শর্ত হচ্ছে যে ফেসবুকের মধ্যে ছবি আপলোড করতে হবে আপনার নিজস্ব অরিজিনাল, যার মধ্যে যদি আপনার ফেসবুক আইডি থাকে বা পেজ থাকে, যেটাই থাকুক না কেন, সেটা থেকে ইনকাম করা সম্ভব। যদি আপনার আইডি থাকে, সেটার কথা আমি বলতেছি, আইডি থাকলে অবশ্যই আপনি কি করতে হবে জানেন, আপনার যে আইডি আছে সেই আইডির মধ্যে অবশ্যই কোনো ধরনের অন্যের ভিডিও থাকতে পারবে না, অন্যের কোনো ফটো বা টেক্সট কোনো রকম থাকা সম্ভব না, অসম্ভব। যদি থাকে তাহলে এটা থেকে ইনকাম করতে পারবেন না। তো এই জন্য বলবো যে নিজস্ব অরিজিনাল কন্টেন্ট দিতে হবে, নিজের ফেস দেখিয়ে এটার মধ্যে আপলোড করতে হবে প্রত্যেক দিন 2 থেকে 3টি করে ফটো। তাহলে দেখবেন ফেসবুক থেকে আপনাকে একটা সেট আপ দিব, সেই সেট আপটার নাম হচ্ছে কি কন্টেন্ট মনিটাইজেশন। তো সবাইকে বলবো যে আপনি যদি এই সেট আপ পেতে চান তাহলে কিছু ক্রাইটেরিয়া মানতে হবে। ফেসবুকের মধ্যে উইকলি চ্যালেঞ্জ আছে, সেটা কমপ্লিট করতে হবে, প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে হবে, পাশাপাশি 3 মিনিট প্লাস একটি করে ভিডিও দিতে হবে। কারণ কি ফেসবুকের মধ্যে শুধু ফটো আপলোড করে যে ইনকাম হবে বিষয়টা এমন না, আপনি যেটাই দিবেন সেটা থেকে ইনকাম করা সম্ভব। তো শুধু যদি আপনি ছবি আপলোড করে ইনকাম করতে চান তাহলে অবশ্যই ভিডিও দিতে হবে, রিলও দিতে হবে, সব কিছু দিয়ে তারপরে সেট আপটা আনতে হবে ফেসবুক থেকে। তো সবাইকে বলবো যে অবশ্যই কন্টিনিউ 2 থেকে 3টি করে রিল ভিডিও দিবেন, আর পাশাপাশি এক সপ্তাহের মধ্যে একটি হলে 3 মিনিট প্লাস লং ভিডিও দিবেন। দিয়ে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে তার মধ্যে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করে টিন সার্টিফিকেট দিয়ে আর সব কিছু ডিটেলস দিয়ে যখন আপনার সেট আপটা কমপ্লিট করবেন, তখন যখন স্টোরি দিবেন বা আপনার ফটো আপলোড করবেন বা ছবি যেটাই বলুন না কেন, যেটাই আপলোড করুন না কেন, সেটা দেখে ফেসবুক ভিউর উপরে টাকা দিবে। তো সবাইকে বলবো যে কন্টিনিউ আমি যেইগুলো বলছি এইগুলো মেনে কাজ করতে থাকেন, আপনি অবশ্যই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আজকে এই ভিডিওটি এই পর্যন্তই, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে সবাইকে শেয়ার করে দিবেন।